আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো খুবই সহজে ফলি মাছের ভুনা। ফলি মাছ ভুনার জন্য আমরা সবার প্রথমে ফলি মাছগুলোকে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ এবং হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর আমরা সব মশলাগুলোকে একসাথে মাছের সাথে মিশিয়ে নেব। আমরা দেখুন মাছের চামড়াটার উপরে হালকা হালকা করে কেটে নিয়েছি, কারণ ফলি মাছের চামড়াটা খুব ভারী হয়, তাই যাতে মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকে তাই আমরা এভাবে কেটে নিয়েছি। মাখা হয়ে গেলে আমরা মাছটাকে মচমচে করে ভালোভাবে সময় নিয়ে ভেজে নেব। তো দেখুন আমরা কিন্তু মাছগুলোকে ভালোভাবে মচমচে করে ভেজে নিয়েছি, আপনারাও এরকমভাবে মচমচে করে ভেজে নেবেন। তারপর আমরা অন্য একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হলো 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা পেঁয়াজটাকে ভালোভাবে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। প্রথমে আমরা পেঁয়াজটাকে কিছুক্ষণ এভাবে ভেজে নেব। তারপর কিছুটা ভাজা হয়ে গেলে আমরা পেঁয়াজের ভেতরে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমরা আবারও পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমরা এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে আমরা পেঁয়াজটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসলে আমরা এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। তারপর আমরা এতে দিয়ে দেবো হলো হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। দেওয়ার পর আমরা সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। জিরা গুঁড়া দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 2টা তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমরা আবারও সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে কষিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমরা মাঝ বরাবর কেটে নিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমরা এতে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আমরা মাছগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যাতে সবগুলো মাছে ভালোভাবে মশলা লেগে যায়। তারপর আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব, তাহলে আমাদের ফলি মাছ ভুনা হয়ে গেছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।